Welcome students, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি আলোচনা করব সম্মিলিত জাতিপুঞ্জের বা ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন। এটা আন্তর্জাতিক সংগঠন, এটা অতিরাষ্ট্রীয় সংগঠন এবং এই সংগঠন উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর গঠন করে দ্বিতীয় মহাযুদ্ধের মিত্র শক্তির দেশের প্রতিনিধিদের প্রতিনিধিরা। এই সংগঠন এমন একটা সংগঠন, এটা বিশ্ব শান্তি এবং নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, আবার অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। সেটা আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে তুলে ধরবো তোমাদের সামনে। আমি এর আগের ভিডিও ইউএনওর উপর দিয়েছি, ইউনাইটেড নেশন অর্গানাইজেশনের, সেই ভিডিওটা দেখেছো তোমরা, দেখছো। সেটা হলো সম্মিলিত জাতিপুঞ্জের বা রাষ্ট্রপুঞ্জের বা রাষ্ট্রসংঘের উদ্দেশ্য। উদ্দেশ্য নিয়ে আমি আলোচনা করেছি। সম্মিলিত জাতিপুঞ্জ কিভাবে পরিচালিত হবে, কিভাবে গঠন ব্যবস্থা আলোচনা করা হয়েছে, তা একটা নির্দিষ্ট দলিলে লেখা আছে, সেই দলিলকে সনদ বলা হয়। সনদের এক নম্বর ধারাতে আগের ভিডিওতে আমি চারটি উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করেছি, এছাড়া আরও তিনটি উদ্দেশ্য নিয়েও আলোচনা করেছি। তো সনদের এক ধারায় যে চারটি উদ্দেশ্য সম্মিলিত জাতিপুঞ্জের মানে উদ্দেশ্য, সেটা নিয়ে আমি আলোচনা করেছি। আজকের আলোচনার বিষয় হলো জাতিপুঞ্জের সনদে কতগুলি নীতির কথা উল্লেখ আছে। জাতিপুঞ্জ যে বিশ্ব শান্তি এবং নিরাপত্তা বজায় রাখবে, পৃথিবীতে স্থায়ী শান্তি বজায় রাখবে, পৃথিবীকে যুদ্ধমুক্ত রাখবে, আগামী প্রজন্মকে যুদ্ধমুক্ত পৃথিবী উপহার দেবে জাতিপুঞ্জ। সেক্ষেত্রে জাতিপুঞ্জ সাতটা নীতি গ্রহণ করে। জাতিপুঞ্জের সনদে সাতটা নীতির কথা উল্লেখ আছে। সনদের দুই নাম্বার ধারাতে এই সাতটা নীতি বা সেভেন প্রিন্সিপলের কথা উল্লেখ আছে।
দুই নম্বর ধারা যে সাতটা নীতি উল্লেখ আছে, সেখানে আমি এক দুই তিন করে সাতটা নীতি আলাদা করে আলোচনা করব। প্রথমে সনদে দুই নম্বর ধারায় প্রথম যে নীতি, সেই নীতি হলো যে ইউএনওর বা সম্মিলিত জাতিপুঞ্জের বা রাষ্ট্রপুঞ্জের যারা সদস্য রাষ্ট্র, সেই সদস্য রাষ্ট্রগুলির প্রতি ইউএনও সমান দৃষ্টিভঙ্গি গ্রহণ করবে। সদস্য রাষ্ট্রগুলির জাতিপুঞ্জের কাছে সমান অধিকার থাকবে। জাতিপুঞ্জ তার প্রথম নীতিতে উল্লেখ করে যে এই সংগঠন কোনো রকমের কোনো রাষ্ট্রকে ছোট করে দেখবে না, কোনো রাষ্ট্রকে বড় করে দেখবে না, সমান দৃষ্টিভঙ্গি নিয়ে সব রাষ্ট্রকে বিচার বিশ্লেষণ বিশ্লেষণ করবে। আর জাতিপুঞ্জের কাছে সব রাষ্ট্র সমান অধিকার পাবে, সমান মর্যাদা পাবে, সমান সম্মান পাবে। নাম্বার টু, জাতিপুঞ্জের দুই নাম্বার যে নীতি দুই ধারায় উল্লেখ আছে, সেখানে বলা হয়েছে জাতিপুঞ্জের সমস্ত মেম্বার, সমস্ত সদস্য রাষ্ট্র তাদের সনদে যে দায়িত্বের কথা উল্লেখ আছে, সনদের সদস্য রাষ্ট্রগুলি কী কী দায়িত্ব পালন করবে সে বিষয়ে আলোচনা আছে। সেই আলোচনাগুলি অর্থাৎ সেই দায়িত্বগুলি সমস্ত সদস্য রাষ্ট্র পালন করবে। এক্ষেত্রে সদস্য রাষ্ট্রগুলি দায়িত্ব পালনের ক্ষেত্রে কোনো রকমের অবহেলা করবে না। আর এই দায়িত্ব পালনের মাধ্যমে সব সকল সব সদস্য রাষ্ট্র তারা ইউএনওর কাছ থেকে অধিকার পাবে, ইউএনওর কাছ থেকে সুযোগ সুবিধা পাবে। তিন নাম্বার নীতি, তিন নাম্বার নীতিতে কি বলা হয়েছে? International peace and international security, আন্তর্জাতিক শান্তি এবং আন্তর্জাতিক নিরাপত্তা, বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্রের সদস্য রাষ্ট্রের প্রত্যেকটা রাষ্ট্রের নিরাপত্তা বজায় রাখার জন্যে বজায় রাখার জন্য রাষ্ট্র জাতিপুঞ্জ তার সকল সদস্য রাষ্ট্রকে নির্দেশ দিবে যে যে কোনো বিরোধ বাঁধতে পারে, সদস্য রাষ্ট্রগুলির মধ্যে বিরোধ বাঁধতে পারে, সেই বিরোধের মীমাংসা শান্তিপূর্ণভাবে করতে হবে। অর্থাৎ ইন্টারন্যাশনাল পিসকে বজায় রেখে, ইন্টারন্যাশনাল সিকিউরিটিকে বজায় রেখে বিবদমান রাষ্ট্রগুলো তাদের যে বিরোধ, পরস্পর বিরোধী সংঘাত, সেগুলো শান্তিপূর্ণভাবে মীমাংসা করবে। কারণ কি? জাতিপুঞ্জের এটা উদ্দেশ্য যে পিসফুল কন্ডিশন বজায় রাখতে হবে, ইন্টারন্যাশনাল পিস বজায় রাখবে জাতিপুঞ্জ, ইন্টারন্যাশনাল সিকিউরিটি। ইন্টারন্যাশনাল সিকিউরিটি মানে কি? প্রত্যেকটা রাষ্ট্রের সিকিউরিটি, প্রত্যেকটা রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতাকে বজায় রাখবে। এই বজায় রাখার মধ্য দিয়ে বিবদমান রাষ্ট্রগুলি তারা কি করবে? তারা তাদের বিরোধের মীমাংসা করবে এবং এখানে শান্তিপূর্ণ পদ্ধতিতে বিরোধের মীমাংসা করবে। চার নাম্বার নীতি, ইউএনওর চার নাম্বার নীতি কি? ইউএনওর চার নাম্বার নীতি হলো জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্রগুলি জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্রগুলি কোনো রাজনৈতিক স্বাধীনতা, কোনো রাষ্ট্রের ভূখণ্ডের অখণ্ডতা বজায় রাখা, এই সমস্ত করতে গিয়ে, এগুলি করতে গিয়ে কোনো সদস্য রাষ্ট্র অর্থাৎ জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্র কোনো রকম কারোর প্রতি হুমকি দেখাবে না, হুমকি দিতে পারবে না, ভয় দেখাতে পারবে না, আর বল প্রয়োগ করতে পারবে না। সদস্য রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা বজায় থাকবে, ভূখণ্ডের অখণ্ডতা বজায় থাকবে, এই কথা ঠিকই, কিন্তু যে রাষ্ট্র তার সার্বভৌমত্বকে কেড়ে নিচ্ছে, যে রাষ্ট্র তার ভৌগোলিক অখণ্ডতাকে নষ্ট করছে, তার বিরুদ্ধে সদস্য রাষ্ট্র হুমকি দিতে পারবে না, সদস্য রাষ্ট্র বল প্রয়োগ করতে পারবে না। এক্ষেত্রে সদস্য রাষ্ট্র জাতিপুঞ্জকে জানাবে, মহাসচিবকে জানাবে। এটা হলো তোমার চার নাম্বার পয়েন্ট। হুমকি কেন দিতে পারবে না? ইউএনওর মূল উদ্দেশ্য হচ্ছে মূল উদ্দেশ্য হচ্ছে হুমকি দেওয়া নয়, বল প্রয়োগ করা নয়, শান্তিপূর্ণভাবে আলাপ আলোচনার মধ্যে দিয়ে বিরোধের মীমাংসা করতে হবে। পাঁচ নাম্বার নীতি, ইউএনওর পাঁচ নাম্বার নীতিতে কি বলা হয়েছে? যে ইউএনওর সদস্য রাষ্ট্র, আজকে প্রায় একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্র আছে ইউএনওতে। তো ইউএনওর সদস্য রাষ্ট্র সব দিক থেকে সব দিক থেকে জাতিপুঞ্জকে, ইউএনওকে সহযোগিতা করবে।
জাতিপুঞ্জের তো নিজস্ব সেনাবাহিনী নেই। জাতিপুঞ্জের আদেশ নির্দেশ সদস্য রাষ্ট্র মানতেও পারে, না মানতেও পারে। একটা রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা আছে, কিন্তু জাতিপুঞ্জের সার্বভৌম ক্ষমতা নেই। তাহলে এক্ষেত্রে জাতিপুঞ্জের সনদে দুই নম্বর ধারার ছয় নম্বর নীতিতে, পাঁচ নম্বর নীতিতে বলা হয়েছে সদস্য রাষ্ট্রগুলি সহযোগিতা করবে, হেল্প করবে শান্তি ভঙ্গকারী রাষ্ট্রের বিরুদ্ধে, শান্তি ভঙ্গকারী রাষ্ট্রের বিরুদ্ধে জাতিপুঞ্জের ডাকে সহযোগিতা করবে। এক্ষেত্রে এক্ষেত্রে কোনো রাষ্ট্র কোনো রাষ্ট্র যে রাষ্ট্র হুমকি দিচ্ছে, যে রাষ্ট্র আন্তর্জাতিক শান্তিকে বিঘ্নিত করছে, সেই রাষ্ট্রকে কোনো সদস্য রাষ্ট্র সহযোগিতা করবে না। শান্তি ভঙ্গকারী রাষ্ট্রের রাষ্ট্রকে জাতিপুঞ্জের কোনো সদস্য সহযোগিতা করবে না। এটাই হলো জাতিপুঞ্জের বক্তব্য, নীতি। এটা ছয় নম্বর নীতি। ছয় নম্বর নীতি কি? ছয় নম্বর নীতি হলো যে পৃথিবীতে এখনো কিছু দেশ আছে যেসব দেশ জাতিপুঞ্জের সদস্য নয়। তো সদস্য নয় এমন যেসব রাষ্ট্র আছে তারা আন্তর্জাতিক শান্তি ভঙ্গ করছে কি না, আন্তর্জাতিক তাদের কাজের মধ্য দিয়ে ওয়ার্ল্ড পিস বা international peace and international security যদি তাদের কাজের মধ্যে দিয়ে বিঘ্নিত হয়, তাহলে ইউএনও এক্ষেত্রে নজর রাখবে। তাহলে সদস্য রাষ্ট্র নয় এমন রাষ্ট্র আন্তর্জাতিক শান্তিকে বিঘ্নিত করতে পারবে না। যদি করে তাহলে জাতিপুঞ্জের নীতি হলো সেক্ষেত্রে লক্ষ্য রাখবে তাদের যে অ্যাক্টিভিটিস, অর্থাৎ সদস্য নয় এমন রাষ্ট্রের অ্যাক্টিভিটিস যেটা ইন্টারন্যাশনাল পিস অ্যান্ড ইন্টারন্যাশনাল সিকিউরিটিকে লঙ্ঘন করবে, এমন কার্যকলাপ নজর রাখবে এবং সেক্ষেত্রে ব্যবস্থা নেবে ইউএনও। সাত নাম্বার নীতি। সাত নাম্বার নীতি এটা খুব সহজ নীতি যে আমরা এতে কথা জানি যে প্রত্যেকটা রাষ্ট্র ছোট বড় পৃথিবীর সব রাষ্ট্র কিন্তু সার্বভৌম রাষ্ট্র। আর জাতিপুঞ্জের মেম্বারশিপ নিয়েছে মানে যে তার সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করতে হবে এমন কথা সনদে বলা নেই। তার সার্বভৌমত্ব বজায় রাখবে, আভ্যন্তরীণ ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে, স্বাধীন মতো কাজ করবে। বিদেশ নীতি নির্ধারণের ক্ষেত্রেও স্টেটগুলি নিজের স্বাধীনতা অনুযায়ী নিজের ইচ্ছা মতো বিদেশ নীতি নির্ধারণ করবে। তাহলে এইসব ক্ষেত্রে জাতিপুঞ্জ কোনো হস্তক্ষেপ করবে না। আভ্যন্তরীণ ক্ষেত্রে যদি কোনো পলিটিক্যাল স্টেবিলিটির অভাব হয়, ল্যাক অফ পলিটিক্যাল স্টেবিলিটি, তাহলে সেক্ষেত্রে জাতিপুঞ্জ হস্তক্ষেপ করতে যাবে না। তবে যদি দেখা যাচ্ছে যে আভ্যন্তরীণ ক্ষেত্রে এমন একটা বিষয় ঘটছে যে হিউম্যান রাইটস লঙ্ঘন করছে, বা একটা গভর্নমেন্ট স্টেটের সে এমন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করছে যেটা নিয়মের বাইরে, মানব জাতির বিপক্ষে, হিউম্যান রাইটসের বিপক্ষে, তাহলে কিন্তু জাতিপুঞ্জ সেক্ষেত্রে হস্তক্ষেপ করবে। তা আমরা দেখেছি যে এই গ্রাউন্ডে হস্তক্ষেপ করেছে ইরাকের উপর জাতিপুঞ্জ তার সেনাবাহিনী গঠন করে। আমি আগেই বলেছি জাতিপুঞ্জের নিজস্ব সেনা নেই, এই জাতিপুঞ্জের উদ্যোগে ইরাককে দু হাজার তিন সালে আক্রমণ করে এবং ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে পরাজিত করে সেখানে তোমার জাতিপুঞ্জ একটা পাপেট গভর্নমেন্ট সাদ্দাম এগেনস্টে তৈরি করে দেয় এবং সাদ্দামের ফাঁসি দেয়। যাই হোক, এটা তো আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ হয়ে গেল, তাই না? তো যাই হোক, সাধারণত জাতিপুঞ্জ কোনো রাষ্ট্রের আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ করবে না। এইবার আমরা এই যে ছটা নীতির কথা বললাম, সেই ছটা নীতির সমালোচনা করব। কিভাবে সমালোচনা করব বলতো? আমরা প্রথমেই বলবো, আমরা এক নম্বর নীতিতে কি বলেছি যে সব রাষ্ট্র সমান অধিকার পাবে। তো সমান অধিকার পাবে, তোমরা জানো সাধারণ সভা আমি আলোচনা করব পরে। সাধারণ সভার মিটিংয়ে সাধারণ সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে সিদ্ধান্ত গৃহীত হয়। এটা প্রতি বছর একবার মিটিং বসে, দু মাস ধরে মিটিং বসে, সেপ্টেম্বর মাসে তৃতীয় মঙ্গলবার, থার্ড মঙ্গলবারে বসে। এখানে কিন্তু প্রত্যেকটা সদস্য রাষ্ট্র একটা করে ভোট দিতে পারে। প্রত্যেকটা state, each and every state five members পাঠাতে পারে সাধারণ সভার মিটিংয়ে। তার মধ্যে যখন সিদ্ধান্ত গৃহীত হয় আলোচনা শেষে, সেক্ষেত্রে একটা দেশের পাঁচজন প্রতিনিধির মধ্যে একজন ভোট দেবে, মানে একটা ভোট প্রত্যেকটা রাষ্ট্রে। তাহলে এখানে ইকুয়াল দৃষ্টি দৃষ্টিভঙ্গি, জাতিপুঞ্জের সমান অধিকার আমরা স্বীকার করছি। কিন্তু সিকিউরিটি কাউন্সিলের ফাইভ বিগ মেম্বার্স, স্থায়ী সদস্য পাঁচটা, সেই পাঁচটা সদস্য ইউএসএ, ইউকে, ফ্রান্স, রাশিয়া এবং চীন। তো এদের মধ্যে যে কোনো একজন আপত্তি জানালে যে কোনো বিষয়ে প্রস্তাব খারিজ হয়ে যায়, বাতিল হয়ে যায়। এটাকে বলা হয় ভিটো ক্ষমতা। দেখো, এক্ষেত্রে প্রত্যেকটা রাষ্ট্র তো ভোট দিতে পারছে না, সেই পাঁচটা সদস্যেরই ভোটাধিকার আছে। আবার সিকিউরিটি কাউন্সিলে পনেরো জন মেম্বার, আট দশজন মেম্বারের তো ভোটার অধিকার নেই, তাহলে কোথায় সমান অধিকার? এটা একটা সমালোচনার বিষয়। নাম্বার টু, নাম্বার টু হচ্ছে নাম্বার টু হচ্ছে যে ধরো মেম্বার নয়, মেম্বার নয় সেই রাষ্ট্রের ব্যাপারে ইউএনও মাথা ঘামাবে। দেখো, ইউএনও সদস্য হতে গেলে চাঁদা দিতে হয়, অর্থ প্রদান করতে হয়। আমেরিকার অর্থ বেশি, তাই আমেরিকার বক্তব্য সেখানে বেশি বলবৎ হয়, সিদ্ধান্তে তার প্রভাব বেশি। তো আমরা এখানে দেখব যে যে সদস্য নয় সে শান্তিতে বসবাস করতে পারে, তার সিকিউরিটি তার সিকিউরিটি বজায় রাখতে পারে, তার সভরেন পাওয়ারকেও বজায় রাখতে পারে, তার মানে টেরিটরি টেরিটরি বা টেরিটোরিয়াল যে পার্ট সেটাকেও সে বজায় রাখতে পারে, অখণ্ডতা বজায় রাখতে পারে। সেক্ষেত্রে জাতিপুঞ্জ কেন হস্তক্ষেপ করবে? জাতিপুঞ্জ অনেক সময় এক্সকিউজ দেখে হস্তক্ষেপ করে, অযথা হস্তক্ষেপ করে, সেটা আমরা পরে আলোচনা করছি। তাহলে এটা তো অন্যায়, যারা সদস্য নয় তাদেরকে তাদের উপরে তাদের কাজে হস্তক্ষেপ করা, তাদের কাজে নজরদারি করা। নাম্বার থ্রি, তিন নম্বর সমালোচনা হচ্ছে যে আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ করতে পারবে না, যে কথা বলা হয়েছে জাতিপুঞ্জের নীতিতে। তো আমরা প্র্যাকটিক্যালি কি দেখি, আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ করে। আমরা দেখেছি কোরিয়াতে যখন সংকট দেখা গেল উনিশশো পঞ্চাশ সালে কোরিয়া যুদ্ধ হলো, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার সরকারকে সাপোর্ট করলো এবং ইউএনওকে ব্যবহার করে, সম্মিলিত জাতিপুঞ্জকে ব্যবহার করে সেখানে তোমার সেনাবাহিনী গঠন করে আক্রমণ করলো। উত্তর কোরিয়ার মাটিতে তোমার যুদ্ধ হলো কোরিয়ার কোরিয়ার কমিউনিস্ট পার্টির সঙ্গে, কোরিয়ার কমিউনিস্ট পার্টির সঙ্গে এবং চীনের লাল ফৌজ উত্তর কোরিয়ার মাটিতে গিয়ে কোরিয়ার কমিউনিস্ট পার্টির পক্ষে যুদ্ধ হলো। সেক্ষেত্রে আমরা দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্র বাহিনী অর্থাৎ জাতিপুঞ্জের বাহিনী পরাজিত হয়েছে। দু হাজার আমরা দেখেছি, তাহলে এটা একটা হস্তক্ষেপ। কেন কোরিয়ার আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করবে? আমরা এও দেখেছি যে ভিয়েতনামের ক্ষেত্রে আমেরিকা খুব মাথা ঘামিয়েছে, ভিয়েতনামে একটা অংশ স্বাধীনতা পেয়েছে ফ্রান্সের বিরুদ্ধে ন বছর লড়াই করে, সেই জায়গায় দাঁড়িয়ে আরেকটা অংশে আমেরিকা স্বাধীনতা থেকে বিরত রেখেছে। সেখানেও আমেরিকার বিরুদ্ধে ভিয়েতনামের জনগণ ঐক্যবদ্ধভাবে ডক্টর হোচিমিনের নেতৃত্বে যুদ্ধ করেছে কুড়ি বছর ধরে। তাহলে এখানে একটা হস্তক্ষেপ আমরা লক্ষ্য করি। আমরা দেখব অনেক ব্যাপারে হস্তক্ষেপ করেছে ইউএসএ, এত হস্তক্ষেপ করেছে আফগানিস্তানে লাদেনকে ধরার নামে, সন্ত্রাসবাদী নায়ক লাদেনকে ধরার নামে তোমার আফগানিস্তানের সেনা মোতায়েন করেছে। সেনা তো প্রথমে তুলেনি, এই অল্প কয়েক বছর আগে সেনা তুলেছে। তাহলে এটা কি আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ? লাদেনকে অনেক দিন আগে মার্কিন যুক্তরাষ্ট্র মানে হত্যা করেছে, পাকিস্তানে অবস্থান করছিল গোপনে, সেখান থেকে হত্যা করে তাকে গভীর সমুদ্রের জলে ফেলে দিয়েছে। তারপরে কেন তারপরে কেন আফগানিস্তানে তোমার আমেরিকার সেনা থাকবে, তবু আমেরিকা আন্তর্জাতিক পরিস্থিতি অনুযায়ী সেনা তুলতে বাধ্য হয়েছে। তা আমরা দেখব তাহলে এটা কি, এটা আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ নয়? এটা ইউএনওকে আমরা দেখছি তো মার্কিন যুক্তরাষ্ট্র ব্যবহার করেছে। নেক্সট নেক্সট সমালোচনা চার নাম্বার। দেখো, শক্তিশালী যে রাষ্ট্র, সেই শক্তিশালী রাষ্ট্রগুলি কি করে? ইউএনওকে ব্যবহার করে। আমরা লক্ষ্য করেছি যে ঠান্ডা যুদ্ধের প্রেক্ষাপটে এবং দ্বিমেরুবাদ রাজনীতি যখন চলেছে, তোমরা জানো যে উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত দ্বিমেরু প্রবণ রাজনীতি বিশ্ব রাজনীতিতে, আন্তর্জাতিক রাজনীতিতে আমরা দেখেছি। একদিকে সোভিয়েত ইউনিয়ন সমাজতান্ত্রিক দেশগুলিকে নেতৃত্ব দিয়েছে, অন্যদিকে পুঁজিবাদী দেশগুলিকে নেতৃত্ব দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, এবং আর কিছু দেশ ছিল জোট নিরপেক্ষ আন্দোলনের সঙ্গে যুক্ত। তো যাই হোক, এই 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 যে ঠান্ডা যুদ্ধের আবহাওয়া, বাইপোলার পলিটিক্সে আমরা দেখছি যে ইউএনওকে কোনো ক্ষেত্রে সোভিয়েত ইউনিয়ন ব্যবহার করেছে, কোনো ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র ব্যবহার করেছে। তাহলে তাহলে ইউএনওর যে নীতিগুলি সেগুলো যথাযথভাবে কার্যকরী হয়নি, বাস্তবায়িত হয়নি। নেক্সট, তাহলে নীতির ভিত্তিতে জাতিপুঞ্জের যে চারটি নীতি এক নম্বর ধারায় উল্লেখ আছে সেটা বাস্তবে রূপায়িত করবে। তাহলে সেই নীতিগুলি, সেই উদ্দেশ্যকে কার্যকরী করার জন্য যে সাতটা নীতির কথা বলা হয়েছে সেই নীতিগুলির মধ্যে কোনো না কোনো ক্ষেত্রে আমরা দেখছি হস্তক্ষেপ করছে বৃহৎ শক্তিগুলি। তাহলে আজকে বিশ্ব রাজনীতি, হ্যাঁ বিশ্ব রাজনীতি, তারপরে ঠান্ডা যুদ্ধের অবসান ঘটলো, দ্বিমেরু প্রবণ রাজনীতির অবসান ঘটলো। তোমরা জানো যে সোভিয়েত ইউনিয়নের পতন হলো উনিশশো একানব্বই সালে এবং তার আগেই পূর্ব ইউরোপের কিছু কিছু দেশে সমাজতন্ত্রের পতন ঘটে এবং পরবর্তীকালে সমাজতন্ত্রের পতন ঘটে। তাহলে সমাজতান্ত্রিক শিবিরের অবসান ঘটলো। তাহলে একটা শিবিরের অবসান মানে কি, মার্কিন যুক্তরাষ্ট্রের যে শিবির সেটা এবং মার্কিন যুক্তরাষ্ট্র সুপার পাওয়ার স্টেট, তার যে আধিপত্য সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল। এটা হলো একচেটে আধিপত্য, এক মেরু প্রবণ রাজনীতি। সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র ইউএনওকে ব্যবহার করেছে। তারপরে আমরা দেখব যে দু হাজার আট আটের পর থেকে আমরা দেখব যে এবং দু হাজার দু হাজার একই আমরা বলবো দু হাজার এক যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিশ্ব বাণিজ্য সংস্থার যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার সেটাকে ধূলিসাৎ করে দিয়েছে লাদেনের সন্ত্রাসবাদী গোষ্ঠী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির যে ভবন হোয়াইট হাউস সেখানে আক্রমণ করার চেষ্টা করে। শেষ পর্যন্ত সন্ত্রাসবাদীরা ফেলিওর হয় এবং তারা পিছু হটতে বাধ্য হয়। পেন্টাগন থেকে প্রচুর সেনা মোতায়েন, সেনা লাদেন বাহিনীকে লাদেন বাহিনীকে তাড়া করে এবং শেষ পর্যন্ত আমরা দেখব যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে দাদাগিরি, সেটা কিন্তু সন্ত্রাসবাদী গোষ্ঠী হোক বা বিভিন্ন দেশ, জাপান, জার্মান, হ্যাঁ, ইটালি, চীন, এসব দেশ কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের দাদাগিরিকে মানছে না। তাই আমরা বলবো যে দু হাজার পরের থেকেই বলতে গেলে স্ট্রিক্টলি আমরা বলবো যে দু হাজার আটের পর থেকে যে পৃথিবী আজকে বহু মেরু কেন্দ্রিক রাজনীতি, একটা মাল্টিপোলার পলিটিক্স, যে ইউনিটারি গভর্নমেন্ট, ইউনিটারি পলিটিক্স, অর্থাৎ এক মেরুবাদের যে রাজনীতি ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে গেল এবং বহু মেরু কেন্দ্রিক রাজনীতি শুরু হয়ে গেল। তো বহু মেরু কেন্দ্রিক রাজনীতি, এখানে কেউ কাউকে তোয়াক্কা করে না। ভারত চীন, চীন ভারতকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, ভারত শোনে না। ভারতকে চীন আমেরিকা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, ভারত শোনে না। আমরা দেখলাম ইউক্রেন যুদ্ধে যে জাতিপুঞ্জের নীতি, সেক্ষেত্রে আমরা দেখব যে জাতিপুঞ্জ ফেলিওর হয়েছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে, রাশিয়ার বিরুদ্ধে সোভিয়েত বলবে না, উনিশশো একানব্বই সাল থেকে রাশিয়া হয়েছে, সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে, বহু পনেরোটা রাজ্য তাদের সংবিধানে যে বিচ্ছিন্ন হওয়ার অধিকার ছিল না, তার ফলে পনেরোটা রাজ্য আজকে স্টেটে পরিণত হয়েছে। তো এই যে রাশিয়া যখন ইউক্রেনকে আক্রমণ করলো, একসময় ইউক্রেন সোভিয়েত ইউনিয়নের রাজ্য ছিল, সেই স্বাধীন একটা দেশ, সার্বভৌম রাষ্ট্র, তাকে আক্রমণ করেছে রাশিয়া। সেক্ষেত্রে তো একটা আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ এবং যুদ্ধ, তাহলে সেক্ষেত্রে সিকিউরিটি, সেক্ষেত্রে জাতিপুঞ্জ যে নীতি, জাতিপুঞ্জের নীতি যে রাশিয়া আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ করছে, তার তো বিরোধিতা করতে পারে না। বিরোধিতা করেছে, কিন্তু সেই বিরোধিতা আর ক্ষেত্রে আমরা দেখেছি যে একশো একচল্লিশটা রাষ্ট্র এর রাশিয়ার এগেনস্টে ভোট দিয়েছে, তা পঁয়ত্রিশটা রাষ্ট্র নিরপেক্ষ থেকেছে, আর কয়েকটা রাষ্ট্র রাশিয়াকে সরাসরি সাপোর্ট করেছে। তো যাই হোক, এই যে পরিস্থিতি, তাহলে কি যুদ্ধ বন্ধ হলো? যুদ্ধমুক্ত পৃথিবী দিতে পারলো? নীতি হিসাবে তার যে নীতিতে আছে যুদ্ধমুক্ত পৃথিবী তৈরি করা, স্থায়ী শান্তি করা, আজকে একটা ওয়ার চলছে বলতে গেলে। আজকে আজকে একটা ঠান্ডা যুদ্ধের অবসান ঘটেছে, আজকে ন্যাটোর দেশগুলির সঙ্গে রাশিয়ার একটা কোল্ড ওয়ার চলছে, কোল্ড কোল্ড ওয়ার চলছে। তাহলে যুদ্ধমুক্ত পৃথিবী তৈরি হয়নি। যাই হোক, আমরা এই যে এই যে আলোচনা করলাম, আর একটা আমি সমালোচনা করব। তাহলে এক মেরুবাদ, এটা একটা মধ্য দিয়ে ইউএনওকে ব্যবহার করা, তার নীতিকে লঙ্ঘন করা। আর আর সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রে দেখো, সন্ত্রাসবাদ সুস্থ যারা শান্তিকামী মানুষ পৃথিবীর, তারা কেউ চায় না। কোনো যে ধর্মীয় সন্ত্রাসবাদী হোক আর যাই হোক, প্রত্যেকটা ধর্মের যে মানবতাবাদ আছে সেই দিক থেকে কোনো ধর্মই কিন্তু রিয়েল একটা মানে টেরোরিজম, হ্যাঁ, যেটা মানব সভ্যতার শত্রু, সেটাকে সাপোর্ট করে না। তবু আমরা দেখব যে দেখা যে এই সুযোগে যারা নয় সাম্রাজ্যবাদী দেশ, মার্কিন যুক্তরাষ্ট্র নয় সাম্রাজ্যবাদী দেশ, হ্যাঁ, সাম্রাজ্যবাদ নতুনভাবে কায়েম করছে করছে করেছে অলরেডি আমি আলোচনার মধ্যে দিয়ে বলেছি। তো সন্ত্রাসবাদ হিউম্যান গ্রাউন্ড, এটা একটা খুব ভালো কথা, সন্ত্রাসবাদ দমনে একটা হস্তক্ষেপ অন্য দেশের মধ্যে। হ্যাঁ, ওই ও তো মানে দুজেলিতে ইরাকের প্রেসিডেন্ট আড়াইশো জন মানুষকে হত্যা করেছিলেন, সেটা হিউম্যান গ্রাউন্ডে আমেরিকা হিউম্যান গ্রাউন্ডে দেখেছিল যে আক্রমণ করতে, মানে ইয়ে জাতিপুঞ্জকে ব্যবহার করেছিল হিউম্যান গ্রাউন্ডে। সে অস্ত্র তৈরি করেছে, অস্ত্র তো অনেকেই তৈরি করছে। আজকে ইরাকের প্রেসিডেন্ট, হ্যাঁ, মানে সাদ্দাম হোসেন আমেরিকার কথা শুনে চলেনি খো, তেলের চাবিটা নিতে চেয়েছিল। এই মানে মধ্যপ্রাচ্যের সমস্ত দেশের তেলের যে খনিগুলো তার চাবি আমেরিকার কাছে আছে, কিন্তু ইরাক তাতে রাজি হয়েছিল না প্রেসিডেন্ট সাদ্দামের আমলে, তাই তাকে কিন্তু আক্রমণ। তাহলে কিন্তু অনেক অজুহাত দেখিয়েছিল হিউম্যান গ্রাউন্ডে। তাহলে তাহলে ইরাকে যখন যুদ্ধ করলো দু হাজার তিনে, এই যুদ্ধে তোমার জাতিপুঞ্জের বাহিনী মানে কি ইউএসএর সেনা, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের সেনা আর ব্রিটেনের সেনা সেনা ছিল, এই দুই দেশের সেনা সেখানে কত মানুষ হত্যা করেছে। তুমি এটা হত্যা করা হলো না, এখানে হিউম্যান গ্রাউন্ড কোথায় থাকলো? তাহলে হিউম্যান গ্রাউন্ডের নামে আজকেই মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশে আজকে সেনা মোতায়েন করছে, সন্ত্রাসবাদ দমন করছে, সন্ত্রাসবাদ দমনের মধ্যে দিয়ে হিউম্যান মানব মানবতাবাদকে রক্ষা করছে, কিন্তু সেটা বাস্তবে তা করছে না। সে নয় সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করছে এবং সে দেশে সেনা রেখে দিচ্ছে। তাহলে আমরা দেখছি এবং এবং অনেক দেশে কি পলিটিক্যাল স্টেবিলিটির অভাব, সেই স্টেবিলিটি আনার ক্ষেত্রে আমেরিকা বলছে আমি সহযোগিতা করব, সেখানে সেনা পাঠাচ্ছে, কিন্তু সেখানে কিন্তু সেনা পরবর্তীকালে আর প্রত্যাহার করছে না। তাহলে এইভাবে আজকে পৃথিবী চলছে। সুতরাং ইউনোর দুই নম্বর ধারায় দুই নম্বর ধারায় যে সাতটা নীতির কথা বলা হয়েছে, প্রিন্সিপালস অফ ইউনো, হ্যাঁ, সেভেন প্রিন্সিপালস, সেটা আমি আলোচনা করেছি। এই খুব গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখবে। এটা ক্লাস টুয়েলভে লাগবে এবং এটা বিএ মেজর কোর্সে লাগবে এবং এম এ লাগবে, নেট ব্যুরোতে লাগবে এবং ইউপিএসসি বিভিন্ন এক্সামে এটা খুব গুরুত্বপূর্ণ। আশা করি এই ভিডিওটা তোমরা দেখবে আর আমার পাশে থাকবে। তোমার চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা নতুন যারা এবং যারা এখনও করোনি তারা সাবস্ক্রাইব করবে, এই বলে আমি আলোচনা শেষ করলাম।